অবিশ্বাস্য মেসিনা ব্রিজ। আজকে আমরা কথা বলবো বিশ্বের দীর্ঘতম সাসপেনশন সেতু নির্মাণ প্রকল্প নিয়ে। ইতালির দক্ষিণ প্রান্তের কালাব্রিয়া ও সিসিলি দ্বীপকে সংযুক্ত করবে মেসিনা ব্রিজ। সম্প্রতি ইতালি সরকারের এই বিশাল প্রকল্পের চূড়ান্ত অনুমোদন দিয়েছে। চলুন জানি এর বিস্তারিত। স্বাগতম সবাইকে। মেসিনা ব্রিজের দৈর্ঘ্য হবে 3.3 কিলোমিটার, যা বিশ্বের দীর্ঘতম সাসপেনশন ব্রিজ হিসেবে ইতিহাসে নাম লিখাবে। এতে থাকবে 4 লেনের গাড়ি পথ এবং দুটি রেল লাইন, যা দুটি বিশাল 400 মিটার উঁচু টাওয়ার দিয়ে সংযুক্ত থাকবে। সেতুটি নির্মাণ হবে ভূমধ্যসাগরের ভূমিকম্প প্রবণ অঞ্চলে। তবে ডিজাইনাররা নিশ্চিত করেছে এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা শক্তিশালী ভূমিকম্প ও টিকিয়ে রাখতে পারবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেন, এটি ইতালির বর্তমান ও ভবিষ্যতের জন্য এক বিশাল বিনিয়োগ। পরিবহন মন্ত্রী মাত্তেও সালভিনি জানিয়েছে, সেতুটি 2032 থেকে 2033 সালের মধ্যে নির্মাণ সম্পন্ন হবে এবং এটি বছরে প্রায় 120,000 কর্মসংস্থান সৃষ্টি করবে। কিন্তু এই প্রকল্প নিয়ে বিতর্কও রয়েছে। অনেক রাজনীতিবিদ এবং স্থানীয়রা মনে করেন এটি গুরুত্বপূর্ণ শিক্ষা, স্বাস্থ্য ও পরিবহন খাত থেকে অর্থ সরিয়ে নিচ্ছে। নো টু the bridge আন্দোলনেও দানা বেঁধেছে। অনেকেই এর পরিবেশগত ক্ষতি ও পানির স্বাভাবিকতা নষ্ট নিয়ে উদ্বিগ্ন। স্থানীয় মেয়র জানান, সেতু নির্মাণের ফলে তাদের শহরে জীবনযাত্রার প্রভাব পড়বে এবং আরও আলোচনা প্রয়োজন। বর্তমানে সিসিলি ও কালাব্রিয়ার মধ্যে যাতায়াত হয় ফেরির মাধ্যমে, যা সময় সাপেক্ষ। মেসিনা সেতু নির্মাণ হলে দক্ষিণ ইতালির যোগাযোগ ও অর্থনীতিতে এক নতুন যুগের সূচনা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।